একটা মাটির থালি নিনু, একটা বাইগন, দুইটা বাইগন, তিনটা বাইগনের ফালা দিনু, নুন দিনু, হলদি দিনু আর আকালির গুঁড়ে দিনু। দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিবা নাগবে। মিশিয়ে বাইগনগুলার ওপর এনকা করি ঘষি ঘষি দিবা নাগবে। সুন্দর মতো একেবারে ঘষবা নাগবে, যেন একেবারে সবগুলা মশলা বাইগনের ভেতর ঢুকি ঢুকি যায় আর যেন নুন হলদিগুলা ভালো করে ঢুকি যায়, না হলে কিন্তু ভাল লাগবে না। এই যে দেখো, মুই কিন্তু একটা কিন্তু ভালো করে এনকা করে ঢুকি ঢুকি দিনু সুন্দর করি, ফির কিন্তু আর একটা এরকম করি দেওছো। একেবারে ঘষি মাঞ্জি যেনকে করবে নাগে, সেনকে কিন্তু এনকে ঘষি ঘষি দিবা নাগবে, তাহলে কিন্তু এটা পারফেক্টভাবে এর মধ্যে ঢুকি যাইবে। তা মোর কিন্তু দুইটা কিন্তু ঘষাঘষি হয়া গেছে, এখন আর একটা বাকি আছে, সেটাও কিন্তু মোর হয়া গেছে। আর মোর এটা যেহেতু তিনটা বাইগনের ফালা আছে, ওই জন্য সেই অনুযায়ী কিন্তু মুই এটা নুন হলদিগুলো নিয়ে নিছু। আর তোমার যদি বেশি বাইগনের ফালা থাকে, তাহলে কিন্তু বেশি করে নুন হলদি নিয়ে এনকে সুন্দর করে মাখে চাখে নিবা নাগবে। তা মোর কিন্তু মাখামাখি করা হয়া গেছে, এখন মুই যাইম এগুলা ভাজবার। সেই জন্য কিন্তু মুই আগে থাকি ফ্রাই প্যানত একেবারে তেল গরম করি নিছু, যে একনা গরম হয়া আছে, অমনি কিন্তু মুই একনা বাইগনের ফালাগুলো দিয়ে দিনু। দিয়া কিন্তু এখনা কিছুক্ষণ অপেক্ষা করবা নাগবে। জালটা কিন্তু অবশ্যই কমে দিয়ে দিবা নাগবে, বেশি মানে বাড়ে দেওয়া যাবে না, বেশি আবার কমে দেওয়া যাবে না, যে মাঝামাঝি সময় দিবা নাগবে। তারপরে কিন্তু এনকে করে এখনা সময় নিয়ে নিয়ে এখনা দম নিয়ে নিয়ে এনকে করে ভাজি ভাজি নিবা নাগবে। তোমরা কি একটা জিনিস খেয়াল করি দেখছেন? মোর এত বড় ফ্রাই প্যানটা একেবারে তিনটা বাইগনের ফালা দিয়া কিন্তু ভরি গেছে। এই বাইগনটা কিন্তু অনেক বড় আছিল, আর এই বাইগনটার দাম কিন্তু একটা বাইগনের দামে নেছে 50 টাকা। তা দেখিয়ে বুঝা পারছেন কত বড় বাইগনটা হইবে। আর এইরকম কিন্তু বিচি ছাড়া বাইগন ভাজি খাইতে খুবই মজা লাগে, সেই জন্য দাম এখনা বেশি নেওক, তারপরেও কিন্তু মুই বিচি ছাড়া বাইগনটাই নিয়ে আলছু। তা মোর কিন্তু এক পাকে বাইগনটা হয়া গেছে, এই জন্য আর এক পাকে কিন্তু উল্টে নিছু। এই যে দেখো, ফির আর এক পাকে উল্টে নেওছো, কারণ সুন্দর করে কিন্তু উল্টে ভেলটে ভাজি নিবা নাগবে, বেশি ফির কড়া করে ভাজা যাবা না, পড়ি ফেলাও যাবা না। এনকে করে যখন এখনা লালচে লালচে কালার হয়ে যাবে, তখনই কিন্তু হামাক নামিয়ে নিবা নাগবে। তা দেখো, হামার বাইগনগুলা কিন্তু ভাজা হয়া গেছে। এখন মুই কি সুন্দর কিন্তু সার্ভ করি দেখাওছো তোমাক। একবারে গরম গরম খিচুড়ি নিনু, নিয়ে কিন্তু মাঝখানত বেগুনটা দিয়ে দিনু। আর তোমাক একটা জিনিস মুই কওছো, একেবারে যে শীত পড়ছে কয়দিন থাকি, মোক একেবারে এমন যে খিচুড়ি খাবার মনাইছে, কিন্তু মুই ব্যস্ততার কারণে খিচুড়ি আনদিবারও পাওছো না, খাবারও পাওছো না। তা আইজ একনা অবসর সময় পানু, সেই জন্য আইজ একেবারে গরুর গোসু ভুনা করনু, একেবারে খিচুড়ি আনদিনু, আর বাইগনটাও নিয়ে আলছিনু একেবারে সুন্দর দেখি, তাজা দেখি বাইগনটাও একেবারে ভাজি করনু। আইজ একেবারে জমি যাইবে খাবারটা। আর এই খাবারটা কেমন হইছে শীতের দিনও সেটা কিন্তু অবশ্যই মোক কমেন্ট বক্সে জানাইবেন। আর ঝোলটা দেখছেন কি সুন্দর গাঢ় হইলো, আর একেবারে বেগুনের উপর দিয়ে দিনু। যেহেতু মুই একেবারে সুন্দর করি খিচড়ি আনদিছু আর হচ্ছে গরুর গোস ভুনা করছু, তাহলে কি একেবারে শশা লেবু না হইলে হয়? সেই জন্য কিন্তু একেবারে সুন্দর করি শশা লেবু একেবারে কাটি নিছু, গাজরও কাটি নিছু, একেবারে সালাদ দিয়ে সুন্দর মতো একেবারে খাবা নাগবে।
ভিডিওটা কেঙ্কা হইল কমেন্টত জানাইবেন, আর সেই সাথে বেশি বেশি শেয়ার করবেন।